তো আজকে যেহেতু আমাদের প্রচারণার শেষ দিন, এই আজকে একটা উৎসবমুখর পরিবেশ দেখতে পাচ্ছি, সকল শিক্ষার্থীর এসে সকল ভোটার, সকল প্রার্থীর একসাথে মিলেমিশে একাকার। আমাদের পরিচিত ভাই, পরিচিত বাপু, পরিচিত সিনিয়র, পরিচিত জুনিয়র সবাই একসাথে আমরা কাজ করছি। ইনশাল্লাহ আমরা এবার একটি খুব সুন্দর ডাকসু বুঝতে পারবো, কারণ এবারে ডাকসুতে হচ্ছে শেষ মুহূর্তের আগ পর্যন্ত বোঝা যাচ্ছে না কে জিতবে কে হারবে। তো এরকম একটি ইউনিক, এরকম একটি ইনোভেটিভ ডাকসু আমরা চাচ্ছিলাম। বিগত পনেরো ষোলো বছরে আমরা যেমন একটা মেকি ডাকসু পেয়েছি, এই ডাকসু থেকে বের হওয়ার জন্য আমাদের একটা অন্য ডাকসু দরকার। শিক্ষার্থীদের ঐক্য গুরুত্ব, ঐক্য গঠন করার জন্য ডাকসুর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কিছু নেই। সো এবারে ডাকসু ব্যাপারে আমি খুবই আশাবাদী এবং আমার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই শেষ মুহূর্তের প্রস্তুতি চলতেছে এখন, আপনি আসলে কেমন দেখছেন শিক্ষার্থীদের মধ্যে কেমন সাড়া পাচ্ছেন?
শিক্ষার্থীরা অনেক বেশি পরিমাণে এক্সাইটেড। আসলে এবার এত বেশি প্রার্থী দেখা যাবে হচ্ছে আমার নিজেরই ক্লোজ ফ্রেন্ড হচ্ছে প্রার্থী, আমি নিজেও প্রার্থী, আমার নিজেও ভোটার, আমার ফ্রেন্ডও ভোটার। তো খুবই একটা সুন্দর একটা সেলিব্রেশন। তো আমি মনে করি আমার ফ্রেন্ডরা, আমার ক্লোজরা, আমার ক্লোজ সিনিয়র জুনিয়ররা হচ্ছে আমাকে ভোট দিয়ে পাশে রাখবেন। আমি সুন্দর একটি ডাকসু উপহার দিতে পারবো। আমি যদি নির্বাচিত হই তাহলে শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারবো, শিক্ষার্থীদের ঐক্যটা গঠন করতে পারবো, যেটা আমাদের বিগত পনেরো ষোলো বছরের এই সিস্টেমে আমরা পাইনি। তো দলীয় কোন্দল বাদ দিয়ে শিক্ষার্থীদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ঐক্য গঠন করতে ডাকসুর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো প্ল্যাটফর্ম নাই। সো এটাই আমার প্রত্যাশা।